আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি Right Form of Verb-এর রুলস থ্রি নিয়ে। তো চলো দেখি রুলস থ্রিতে কি আছে। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখতে পাচ্ছি আমরা যে সাধারণত কোনো সেন্টেন্সে just, just now, already, yet, ever, never, lately, recently, up to now. Again, just, just now, already, yet, ever, never, lately, recently, up to now থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, ব্যতিক্রম ঘটে খুবই রেয়ার, তবে প্রেজেন্ট পারফেক্ট হয়। তো চলো দেখি এখানে কয়েকটা আমাদের এক্সাম্পল আছে, এক্সাম্পলগুলো খেয়াল করি। তো সুফিয়ান এদিকে আসো। আচ্ছা আর একটু কাছে আসো। হ্যাঁ আচ্ছা, তোমাকে দেখা যাবে কি? এখানে দেখো ভাইয়া যে she already go out from this room, এখানে যে গো আছে, এখন আমরা যে শিখলাম এই শেখা থেকে দেখো যে এই গো ভার্বটা কোন ফর্মে হবে, গো হবে না ওয়েন্ট হবে না গন হবে নাকি গোয়িং হবে, কোনটা হবে? তাহলে বলো ভাই কোনটা হবে?
আমি তো জানি না, সেটা কি হবে বলেন আপনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। এবার দেখো আমরা কি বললাম যে যদি কোনো সেন্টেন্সে অলরেডি থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে প্রিয় শিক্ষার্থী যে সাবজেক্ট, সাহায্যকারী verb have, has, V three অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল, আদার্স। এখন সাহায্যকারী ভার্ব have অথবা হ্যাজ কখন বসে? শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ হবে আর বাকি পার্সনে হ্যাভ হবে। এবার দেখো সাবজেক্ট হচ্ছে third person singular number she, তাহলে কি হবে এখানে হ্যাজ হবে। এবার প্রেজেন্ট পারফেক্টের যে অ্যাডভার্বগুলো আছে, বিশেষ করে অলরেডি, এই অ্যাডভার্বটা হচ্ছে সাহায্যকারী ভার্ব আর হচ্ছে ভার্বের মধ্যখানে বসে, অর্থাৎ আসল বাক্যটা দাঁড়াবে she has already gone out, she has already gone out from this room, she has already gone out from this room, অর্থাৎ কারেকশন দাঁড়ালো হ্যাজ গন।
Rome.
বা অ্যানাদার এক্সাম্পল আমরা যাই। হ্যাঁ আচ্ছা,
O,
এই বাক্যটা পড়ো কি লেখা আছে?
you ever be to Cox's Bazar.
Cox's Bazar. আচ্ছা এটা প্রশ্ন আছে ভাই, okay fine.
G,
You ever be to Cox's Bazar, একটা বিষয় খেয়াল করো যেখানে লাস্টে নোট অফ ইন্টারোগেশন আছে, তাহলে বুঝতেই পারছো এটা যে বাক্যটা ইন্টারোগেটিভ হবে, তাই না?
to Cox's Bazar নোটিফিকেশন আছে। জি,
তাই ইন্টারোগেটিভ হতে গেলে সাহায্যকারী ভার্বটাকে সাবজেক্টের আগে নিতে হবে। এখন সাহায্যকারী ভার্বটা যেহেতু সাবজেক্টের আগে নিব, কোন টেন্সে নিব? যেহেতু এভার আছে ভাই, তাহলে হচ্ছে প্রেজেন্ট পারফেক্টে নিব। আর একটা বিষয় ক্লিয়ার করা দরকার, যেখানে বি আছে, আমরা জানি যে বি ভার্ব হচ্ছে am, is, are, was, were, been are being. এগুলো কোথা থেকে আসছে? মেন হচ্ছে বি হচ্ছে বি ভার্ব, অর্থাৎ এগুলোর যেটাকে বলা যায় হচ্ছে জননী হচ্ছে, অর্থাৎ মা হচ্ছে বি। তাহলে বি হচ্ছে, তাহলে am is are present, was were past, আর হচ্ছে বিন হচ্ছে পাস্ট পার্টিসিপল। তাহলে হচ্ছে যে প্রেজেন্ট পারফেক্ট আছে, তাহলে এটা বিন হবে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো যেহেতু প্রশ্নবোধক আছে, তাহলে এখানে সাবজেক্ট যেহেতু সেকেন্ড পারসন আছে, তাহলে হ্যাভ হবে। তাহলে have you ever, have you ever been to Cox's Bazar? তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? গিয়েছো ভাইয়া?
জি না।
আচ্ছা যেতে হবে, ঠিক আছে, সমস্যা নেই, তোমাকে নিয়ে যাবো। তাহলে have you ever been to Cox's Bazar, have you ever been to Cox's Bazar, এদিকে আসো। তো প্রিয় শিক্ষার্থী, আজকের যে ক্লাসে ছিল আমাদের রাইট ফর্ম ভার্বের রুলস থ্রি, আশা করছি বুঝতে পেরেছো। দেখা হয় পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।